আসুন আজকে থেকে আমরা সবাই ইসরায়েলের পণ্য ব'য়'ক'ট করি।
কি করস তুই?
ইসরায়েলের পণ্য ব'য়'ক'ট করতেছি।
ব'য়'ক'ট করতেছিস ভালো কথা। ব'য়'ক'ট করা মানে কি এটা যে নিজের টাকা খরচ করে এগুলা কিনাই না, তারপর ওইটা রাস্তার ভিতরে ধ্বংস করা, ওটা কিন্তু ব'য়'ক'ট হয় না। ওটা কিন্তু ওদের কিন্তু ওরা কিন্তু লাভ ঠিকই নিয়ে যেতেছে। ব'য়'ক'ট মানে কি? ব'য়'ক'ট মানে হচ্ছে ওই ব্র্যান্ডটা বা ওইটারে আমি আর ওইটা চোখ দিয়ে দেখবো না, ওইটা হচ্ছে ব'য়'ক'ট।
চলে।
এটা তোর উদ্দেশ্য না, এটা আমি সবার উদ্দেশ্য করে বলছি। ব'য়'ক'টের নামে ধ্বংস লীলায় ধ্বংস খেলা আমরা নাই করি। আমরা টাকা দিয়ে ইসরায়েলি পণ্য না কিনি এবং সেই ইসরায়েলি পণ্য যদি আমি কিনি তাহলে লাভের একটা অংশ কিন্তু তার কাছে চলে যাচ্ছে। এখন আমি সেটাকে গাড়ায় ফেলাই বা যেমন চাই তা করি, সেটাতে তাদের কোনো ক্ষতি হবে না। তার থেকে আমরা ব'য়'ক'ট করি। যেরকম ভাবে আজকে পারজোয়ার শাহী পোলাওঘর থেকে যখন মালগুলা ঢোকানো হয়েছিল, আমি দেখছি সাথে সাথে সেই মালগুলো রিটার্ন করেছি। ইসরায়েলি কোনো পণ্য পারজোয়ার শাহী পোলাওঘরে পাবে না। ফ্রিজটা আছে, ফ্রিজটাও ইনশাল্লাহ দু একদিনের ভিতরে ফেরত দিয়ে দিব।
তাহলে আমরা ব'য়'ক'টের নামে বাংলাদেশির টাকা ধ্বংস না করি। আমরা ওদের জিনিসপত্র কিনবো না, তাহলে ওরা ব'য়'ক'ট হবে এবং ওদের প্রোডাক্ট ওরা নিয়ে যাবে। নিজেদের টাকা দিয়ে জিনিসপত্র কিনা, ওটা রাস্তায় ফেলানো বা বিল্ডিং ভাঙানো বা এটা আসলে উচিত না আমাদের।